আজ শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফ থেকে জানানো হয়েছে যে বড়জোড়া, বেলিয়াতোড় এবং পাঞ্চেত বন বিভাগ মিলিয়ে মোট পঁয়তাল্লিশটি হাতি রয়েছে। বাঁকুড়ার জঙ্গলমহল সংলগ্ন এলাকার গ্রামগুলির ছাত্রছাত্রীরা যাতে নির্ভয়ে পরীক্ষা দিতে পারে, সেই জন্য রাজ্য সরকারের নির্দেশে বাঁকুড়া উত্তর বন বিভাগের তরফে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। মুখ্য বনপাল জানান, সকাল সকাল হুলা পার্টির নজরদারির পর উত্তর বন বিভাগের তরফে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার হচ্ছে। বন বিভাগে এই কর্মযজ্ঞে যুক্ত হচ্ছে বেলিয়াতোড় এবং বড়জোড়া পুলিশ। বাঁকুড়া উত্তর বন বিভাগের দপ্তরে গাড়ি ছাড়াও ভাড়া করা হয়েছে চল্লিশটি যানবাহন। প্রতিটা রেঞ্জে বন দপ্তরের কর্মীদের মোতায়েন করা হয়েছে। বাঁকুড়া জেলা জুড়ে পঞ্চাশ থেকে ষাটটি গ্রামের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীরা মোট তেইশটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে। বাঁকুড়া উত্তর বন বিভাগ সূত্রে জানা গেছে, দশটি গাড়ি পেট্রোলিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে। ভোর ছটা থেকে চলছে হুলা পার্টির নজরদারি। এছাড়াও হাতির অবস্থান পরিবর্তন হলে বন বিভাগ এবং পুলিশও যৌথভাবে সজাগ আছে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আমার স্টেট গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট का पश्चिमबंग सरकार का आदेश से আমরা যা স্টুডেন্ট যা আছে, এলিফেন্ট এফেক্টেড এরিয়া যা ভিলেজ গ্রাম আছে, ওখান থেকে আমরা আহ, ছাত্রছাত্রীকে আমরা আহ, গাড়ি নিয়ে নিয়ে এসে আমরা প্রত্যেকটা যা স্কুল আছে, এক্সাম সেন্টারগুলি আছে, ওখানে নিয়ে এসে আমরা ওদেরকে আমরা ড্রপ করেছি। রাস্তা আমরা হায়দ্রাবাদ আছে, গাড়ি আছে, স্টাফ হুলা পার্টি সবাইকে নিয়ে আমরা এসকার্ট করে আমরা নিয়ে এসলাম, একদম ড্রপ করে দিলাম আমার স্কুলের সামনে। ওরা এই পরীক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষা শেষ হবে, তারপরে আমরা আবার নিয়ে ওদের বাড়িতে পৌঁছে যাব। আর এখানে পুরোপুরি সুরক্ষা আছে, পুলিশে আছে, এখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সাপোর্ট আছে। আমরা গাড়ি মোটামুটি চল্লিশটা গাড়ি হায়ার করানো আছে। আর এছাড়া এখানে গাড়ি হায়ার করা ছাড়া আমরা আমার ফরেস্ট ডিপার্টমেন্টে অনেক গাড়ি আমরা ডেপুট করলাম। প্রচুর- প্রত্যেকটা ব্লকে রেঞ্জে প্রচুর ম্যান পাওয়ার এখানে ডিপ্লয় করানো হচ্ছে। এই ডিউটিটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, কারণ বাঁকুড়া জেলার এই মুহূর্তে মোটামুটি পঁয়তাল্লিশটা হাতি আছে, পাঞ্চেত ডিভিশন, বাঁকুড়া নর্থ ডিভিশন সবকিছু মিলে। আমরা দেখছি কোনোভাবে কোনো অসুবিধা না হোক, পরীক্ষাটা বাচ্চারা যারা পরীক্ষা দিবে শান্তিভাবে প- পরীক্ষা দিয়ে ওর বাড়ি ফিরে যাবে।
দপ্তর খুব ভালো ব্যবস্থা করেছে, আমাদেরকে গাড়ি করে দিয়েছে, আমরা গাড়িতে যাতায়াত করতে পারছি। তারপরে উম, বন দপ্তর সিকিউরিটি একটা গার্ড দিয়েছে, সেটার জন্য আমাদের খুবই আনন্দ, আমরা খুবই খুশি। গাড়িতে যাতায়াত উম, হাতির ভয় ছিল, হাতি আমাদের সামনে জঙ্গলে রয়েছে, তারপরে আমাদের রোড পারাপার করার জন্য, তারপরে আগে প্রচণ্ড কুয়াশা দিয়েছে, কুয়াশার জন্য আমরা প্রচণ্ড আতঙ্কে ছিলাম।
কিসের ভয় ছিল? মানে পরীক্ষা দিতে পারবে না এরকম ভয়?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবো নি ওটা তো ভেবেইছিলাম, তারপরে কুয়াশার জন্য আমাদের একটু মনে ইয়ে লাগছিল, কিন্তু গাড়ি যখন সাহায্য করে দিয়েছে তখন আমাদের খুবই আনন্দ হচ্ছে।
ফরেস্ট গার্ড আছে?
হ্যাঁ, ফরেস্ট গার্ড আছে।
এখন আহ, বন দপ্তরের এই উদ্যোগ কি বলবে?
কি বলবো বলতে, এমনিতে ভালোই আছে, গাড়ি দিয়ে চার দিয়েছে, আমরা পরীক্ষা দিতে পারবো, আমাদের এমনি কোনো অসুবিধা হয়নি এবং নিয়েও যাবে, উম, ঘরে পৌঁছেও দেবে, এটার ভালোই সুবিধা করেছে।
কি নাম তোমার?
পূজা রায়।
ছিল কেননা কুয়াশা পড়ছিল এই জন্যে, কিন্তু গাড়ি দিয়েছে বন দপ্তর থেকে যেহেতু, সেহেতু আমাদের কোনো অসুবিধা নেই, যাতায়াতের সুবিধাটা ভালোই হবে। না হলে তো আমাদের বনে তো হাতি তো আছেই, অনেকগুলোই হাতি আছে, আর সকাল সন্ধ্যা তো সবসময়ই বের হয়। তা এত কুয়াশার জন্য বের হলে তো আমাদের অসুবিধা হতোই, তা গাড়ি দিয়েছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, যেতে আসতে সুবিধাই হবে।
বন দপ্তরের এই উদ্যোগটাকে কেমন বলবেন?
খুবই ভালো, আমরা অনেক খুশি এটার জন্য।
কতটা খুশি তোমরা?
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা মণ্ডল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।